আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি পাউরুটি ডিম দিয়ে একটি খুব সুন্দর বিকালের নাস্তার জন্য রেসিপি। আপনারা চাইলে এইভাবে করে নিতে পারবেন। একটু সুগার দিবেন, যাদের ডায়াবেটিস আছে তারা বেশি সুগার খাবেন না, আবার আপনাদের জন্য সমস্যা হয়ে যাবে। এটা পরিমাণ মতো দিবেন। গরম তেলের মধ্যে আপনার পাউরুটিটা এ পাশে ও পাশে ভালো করে লাগাই নেবেন। ডিমটা লাগাই আপনি তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিয়ে দিবেন। বাস, হয়ে গেল সুন্দর একটা নাস্তা। দেখেন আমরা নাস্তাটা রেডি করে ফেলছি। এই নাস্তাটা খাইতে অনেক মজা, আপনারা করে দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।